তো যদি আপনি মনে করেন একটা সুন্দর মেয়েকে পড়াবো এবং সেই সুন্দর মেয়েটি আমাকেও খুব বেশি ভালোবাসবে এবং যখন গিয়ে আমি তাকে প্রপোজ করব সে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে দেবে। আরে বন্ধু, এমনটা যদি হতো তাহলে তো পৃথিবীতে আর কেউ সিঙ্গেল থাকতো না। দেখো, আজকের ভিডিওতে আমি আপনাদের বেশি না, দুই তিনটে কথা বলবো এবং এই ভিডিওগুলো যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আমি বুঝে যাবো যে না, স্পেশালভাবে ভিডিওগুলো আপনাদেরও ভালো লাগছে। কারণ আপনাদেরকে আমরা বলতে চাই আজকের এই ভিডিওতে, লাভ ডাক্তার এই ভিডিওতে আমি জানাতে চাই যে একটা মেয়ে প্রকৃতভাবে কী চায় এবং একটা ছেলে প্রকৃতভাবে কী চায় এবং ইত্যাদি ইত্যাদি এক্সেট্রা এক্সেট্রা সমস্ত কিছু আপনি আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের লাভ ডক্টর ইউটিউব চ্যানেলকে, যাতে আমরা আপনাদের সামনে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে পারি এবং আপনাদের সামনে সুন্দর সুন্দর কিছু ভিডিও আমি আপনাদের সামনে দিতে পারি। তো দেখো, এর মধ্যে এর জন্য মোট কথা হচ্ছে যে আমরা কী ধরনের ভিডিও এখানে আপলোড করি আপনারা সবাই জানেন। তো আপনার গার্লফ্রেন্ডকে যদি আপনি মানে যেই মেয়েটা আপনার পছন্দ হয়েছে এবং সেই মেয়েটার সঙ্গে যদি আপনি প্রেম করতে চান, তো গেলাম আর গিয়ে প্রেমের প্রপোজ দিলাম করলাম আর সেই মেয়েটা রাজি হয়ে গেল, এটা তো হতে পারে না বন্ধু, না? তো এর জন্য কী হতে পারে? এর জন্য আপনি যে মেয়েটাকে ভালোবাসতে যাচ্ছেন বা যে মেয়েটাকে প্রপোজ করতে যাচ্ছেন তাকে প্রথমত কিছুদিন জানুন, তার সম্বন্ধে কিছু জানুন। আগেই হুটহাট করে প্রেম করলে তো হবে না। আপনি তার সম্বন্ধে কিছু জানেন না এবং তাকে যাচ্ছেন, প্রপোজ করছেন আর ভাবছেন যে মেয়েটা এক চান্সে রাজি হয়ে যাবে। কীভাবে হবে? এখন যদি কেউ আপনাকে চেনে, ধরুন আমি আপনাকে চিনি না বা তো আপনি আমাকে চেনেন না, দুটো জিনিস, আপনিও আমাকে চেনেন না, আমিও আপনাকে চিনি না, ভালো। এখন যদি আমি আপনার কাছে যাই, গিয়ে বলি ভাই দে তো আমার দু হাজার টাকা ধার দে, তোর পর এক সময় দিয়ে দেবো, তো আপনি কি আমাকে দেবেন? আপনি বলবেন এর কী রে বোকাচোদা, টাকা ধার চাইতে এসে, তোকে তো আমি চিনিই না। ইস, এরকমই বলবেন। এটা আমি শিওর যে আপনি এরকম কথাই বলবেন, কারণ আপনি তো আমাকে চেনেন না। আপনি যে টাকা ধার দেবেন তো সেটা কীভাবে পাবেন? পাবেন না। তাহলে যখন আপনিও কোনো মেয়েকে পটাতে যাবেন, প্রথমত তার সম্বন্ধে আগে জানতে হবে এবং এমনভাবে পরিস্থিতি জানতে হবে সেই মেয়েটাও যেন বুঝতে পারে যে আপনি তার সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছেন এবং সেই মেয়েটাও যেন বুঝতে পারে যে না, ছেলেটা ভালো, এই যে ছেলেটা আমার খোঁজ খবর নিচ্ছে ছেলেটা অনেক ভালো, কারণ এ এতদিন ধরে আমার পেছনে পড়ে আছে, একটা বাজে কথা বা এর সম্বন্ধে বাজে কিন্তু কেউ এখনও বললো না, তাহলে রিয়েলি মনে হয় ছেলেটা ভালো। তখন আপনার প্রতি একটা ইন্টারেস্টিং ফিল আসবে তার প্রতি। বাট আপনি যদি সেই মেয়েটার প্রথমতই যান এবং সামনে গিয়ে প্রপোজ করেন এবং সেই মেয়েটা রাজি না হলে আপনি তখন তার নামে বাজে কথা, গালাগালি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু করবেন। আচ্ছা, আপনার কি মনে হয় এই ক্ষেত্রে সেই মেয়েটা আপনাকে ভালোবাসবে? এখানে প্র্যাকটিক্যালে বুঝতে হবে বন্ধুরা, প্র্যাকটিক্যালে, ইয়েস। তো দেখো, যদি আপনি কোনো মেয়ের সঙ্গে আপনি রিলেশন করতে চান, এভরিথিং, যে কোনো মেয়ের সঙ্গে যদি আপনি রিলেশন করতে চান, প্রথমত সেই মেয়েটার কাছে যান, সেই মেয়ের সাথে সরাসরি কথা বলুন ঠিক আছে? সেই মেয়ের সাথে যখন আপনি সরাসরি কথা বলবেন তখন সেই মেয়েটা আপনার কথাই অবশ্যই গুরুত্বপূর্ণ দেবে। কারণ আমি আমার লাইফে অনেক দেখেছি, অনেক ছেলেরা যে কোনো জায়গায় মেলায় অনুষ্ঠানে কোথাও গেল, একটা মেয়ে পছন্দ হলো এবং সেই মেয়েটা সরাসরি গিয়ে প্রপোজ করে দেয় যে আমার তোমার ভালো লেগেছে, তুমি আমাকে ভালোবাসবা ইত্যাদি ইত্যাদি, প্লিজ তোমার নম্বরটা দাও। আরে ভাই, এইগুলো সিনেমাতে হয়, বাস্তবে অনেক কিছু আলাদা। বাস্তব জীবনটা আর সিনেমা জীবনটা অনেকটা আলাদা। তো যখনই আপনার কোনো মেয়েকে ভালো লাগবে বা কোনো ছেলেকে আপনার ভালো লাগবে, মেয়েদের জন্য বলছি, প্রথমত এক চান্সে যদি আপনি প্রেম করতে যান তাহলে প্রপোজ করেন, তাহলে সেই মেয়েটাও আপনার সম্বন্ধে খারাপ ভাববে, ছেলেটাও আপনার সম্বন্ধে খারাপ ভাববে, ভাববে যে এই ছেলেটা ভালো না বা এই মেয়েটা ভালো না। তাহলে এখানে প্রকৃত একটি ভালোবাসা পেতে গেলে বা প্রকৃত একটা মেয়ের সঙ্গে রোমান্স বা রোমান্টিক ধরনের কিছু করতে গেলে আপনাকে প্রথমত তার সম্বন্ধে জানতে হবে সেই মেয়েটা কী চায়। ইয়েস, সেই মেয়েটা কী চায় তার সম্বন্ধে আপনাকে জানতে হবে। সেই মেয়েটার পছন্দ অপছন্দীয় সমস্ত কিছু আপনাকে জানতে হবে। তারপরে তার সঙ্গে রিলেশনের দিকে হাত বাড়ান, দেখুন সেই মেয়েটা ফিরিয়ে দেবে না। তো এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, ফেস ভিডিও, আঠেরো মিনিটের না তেরো মিনিটের। তো সেই ভিডিওটা আপনাদের সেইভাবে সাড়া শব্দ আসেনি, সেই জন্য কিন্তু আমি পার্ট টু ভিডিও আনিনি। বাট আমি বলেছিলাম আপনাদেরকে যে আমরা পার্ট টু ভিডিও আনবো। তো যদি আপনারা সাড়া শব্দ দেবেন তারপরেই আমরা পার্ট টু আনবো, তার আগে আমরা পার্ট টু আনবো না। এবং with face with face video বানাবো আবার থেকে ভাবছি। তো এই যে আজকে যে ভিডিওটা দেখলে এটা কেমন লেগেছে কমেন্টস করে বলবেন। কোনো আমার ফেস নেই, আমি শুধু পেছন থেকে ব্যাকগ্রাউন্ডে কথা বলেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। লাভ ডক্টরকে সাবস্ক্রাইব করো।